খবর, অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ পেয়েছে। সরাসরি নোটিশটি দেখা যাক। প্রথমে গুগলে যাব, গুগলে সার্চ বারে লিখব এনইউ অ্যাডমিশন। এনইউ অ্যাডমিশন প্রথমে আমার চলে এসেছে, এখানে ক্লিক করলাম। তারপর এখানে এনইউ অ্যাডমিশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন প্রথমেই আমাদের নোটিশটি চলে এসেছে যে 25/8/2007 আজকের এই তারিখে। ডাউনলোড অপশনে ক্লিক করলাম। এখানে প্রথমে দেখি 2024-25 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে দেখুন তারিখটা আজকেরই 27/8/2025। শুরু থেকে পড়া যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন 28 আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়ে 9 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় যে সকল আবেদনকারী ন্যূনতম 35 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে কিন্তু ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, এজন্য প্রথম, দ্বিতীয় ও কোটার মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে বা ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তা উল্লেখিত 2024-25 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম, দ্বিতীয় ও কোটার মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 4 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে অবশ্যই আবেদন করতে হবে। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবারও আবেদনের তারিখটি প্রকাশ করলাম। 28 তারিখ 8 মাস 2025 থেকে 9 তারিখ 9 মাস 2025 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। এখানেই কিন্তু শেষ না, তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা কবে দিবে সেই নোটিশও তোমাদের আসবে। সেই নোটিশ পেতে এখনই একটি চ্যানেলটিকে লাইক করে দিও এবং একটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।